নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম ওপারে। লেখা এবং পাঠে গোপাল দাস। ওপারের কৌতূহল চিরকাল ভাবায়, একবার ইচ্ছে দেখবার কি আছে ওপারে। কখনো দু চোখ চেয়ে থাকে দূর বহুদূরে, সকাল দুপুর সন্ধ্যা বিকেল রাতে। কবে যাবে ওপারে দেখবে কি আছে, এতকাল স্বপ্নে যা দেখেছি ঠিক কি তাই আছে, নাকি অন্য কিছু অজানা অচেনা সব। কবে আসবে সেদিন যেদিন অপেক্ষার অবসান হবে। ওপারের আনন্দ প্রতিনিয়ত ভাবায়, হৃদয় ভালো রাখে, বেঁচে থাকার শান্তি যোগায়। একবার দেখার ইচ্ছা কি আছে ওপারের নদীর পাড় ভাঙা ধারে, যেমন অস্পষ্টতায়। পর্দার ওপারে মন চলে যায় কখনো সখনো আনমনে, না না যা আছে যেখানে সেখানে মন বলে, মেঘের আড়ালে নামমাত্র তারার আনাগোনা, সূর্যের হাসি। গোমরা মুখের ওপারে মিষ্টি হাসি কত ভালোবাসি। চোখের আড়ালে অবহেলা, চেনা মুখ কত অচেনা। তোমাকেই দায়িত্ব নিতে হবে, হেসে বলতে হবে, প্রয়োজনের ওপারের যত পর্দা আড়াল ছেড়ে দিতে হবে, রং তুলি দিয়ে এঁকে দিতে হবে স্বপ্নের ক্যানভাস। সব দূরত্ব মুছে দিয়ে রামধনু রঙে ভেঙে দিতে হবে। নমস্কার।